আমায় কে ডাকিবে রে বাছাধন বলিয়া, মায় যে আমার রইয়া গেছে বাংলাদেশে যায়, আমায় কে ডাকিবে রে? আমায় কে ডাকিবে গো বাছাধন বলিয়া, মায় যে আমার শুইয়া রইছে বাংলাদেশে যায়, আমি তো বাসেতে যে। আল্লাহ, আমার মারে তুমি যাইকো সদাই সুস্থ যায়া, মা জননীর কথা যেন শুনতে পারি যায়া। আমার দুঃখে দুঃখী যেন হইব আমার মায়, ডাকিবে রে বাছাধন বলিয়া। মায় যে আমার রইয়া গেছে বাংলাদেশে যায়, আমায় কে ডাকিবে রে? আল্লাহ, আমার মতো হতভাগা নাই যে দেশেতে, মেঘের রোষে বৃষ্টি গেছে যাইতে প্রবাসেতে। ওগো প্রবাসেতে কাম করে যে শুধু পরিবারে লাগিয়া, আমায় কে ডাকিবে গো বাছাধন বলিয়া। মায় যে আমার রইয়া গেছে বাংলাদেশে যায়, আমায় কে ডাকিবে রে?